আমি বলবো অভয়ার কোনোদিন মুখ ছিলই না। অভয়াদের হাজার হাজার বছর ধরেই, লক্ষ লক্ষ বছর ধরেই তাদের হাজার হাজার এবং লক্ষ লক্ষ মুখ। আইনের জন্য নয়, এত মুখ একসাথে জড়ো হয় তো তাই ঝাপসা হয়ে যায়, ব্লার হয়ে যায়। পুরুষতান্ত্রিক সমাজে অভয়াদের কোনোদিন নির্দিষ্ট মুখ ছিলই না এবং সেই ফুলের দলদের নামও ছিল না। তারা ভুলেই গিয়েছে তারা রাবেয়া না রুকসানা না অভয়া, তাদের মুখ নাম সব ঝলসে গিয়েছে বারংবার। অভয়ারা শুধুই পড়ে 1431 সালে কখনো জোন অফ আর্ক হয়ে পড়ে, ফ্রান্সকে যুদ্ধে জিতিয়ে পড়ে, কখনো আরজি করে সেমিনার রুমে 36 ঘন্টা ডিউটির শেষে খুন এবং ধর্ষণ হয়ে যাওয়ার পর তাড়াহুড়োর শ্মশানে পড়ে, কিন্তু পড়ে। তার নাম অভয়া হোক, তিলোত্তমা হোক, একজন ছাত্রী হোক, একজন ডাক্তার হোক, একজন সাধারণ মানুষ হোক, একই, আলাদা কেউ না। আমরা এই গণকনভেনশন করেছি অভয়ার স্মৃতির জন্য এবং আমাদের দাবিগুলোর জন্য। এই দাবিগুলো আরেকবার এই আমাদের গণকনভেনশন শেষের একদম মুখে দাঁড়িয়ে আছে, একবার স্পষ্টতই দাবিগুলো বলে দিই। এক নম্বর দাবি হচ্ছে অভয়াকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত শনাক্তকরণ এবং বিচার, শাস্তি। দুই নম্বর হচ্ছে আমাদের মেডিকেল কলেজগুলোতে কোনো রাজনৈতিক ভয় ছাড়াই গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র এবং যারা post graduate trainee resident doctors তাদের বডিগুলোকে ইলেক্ট করতে হবে। এবং তিন নম্বর হচ্ছে নিরাপত্তা, থ্রেট কালচার, এর বিরুদ্ধে যে আমাদের লড়াই, সেই লড়াই। এই তিনটে সুস্পষ্ট দাবিতে আজকে গণকনভেনশন হয়েছে। এবং মনে রাখবেন, এই থ্রেট কালচার এই জিনিসটি, অর্থাৎ সন্দীপ ঘোষ, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, যাদের নাম আমরা দেখতে পাচ্ছি, সৌরভ পাল ইত্যাদি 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 অজস্র নাম, এই নামগুলো কেবলমাত্র নামই। এখানে এই নামটার জায়গায় যে কোনো মানুষ হতে পারত, অন্য নাম হতে পারত। আজকে যদি আমরা থ্রেট কালচারের বিরুদ্ধে না বলি, আজকে যদি আমরা সেফটি সিকিউরিটি নিয়ে না বলি, তাহলে আরেকখানি বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, সৌরভ পাল, সন্দীপ ঘোষ আরেকটি তৈরি হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই আমাদের। এবং দেখুন, আজকে সাগর দত্ত মেডিকেল কলেজে অলরেডি এই সেফটি সিকিউরিটি জমানাতেও, যেখানেতে প্রত্যেক মুহূর্তে আমাদের আশ্বস্ত করা হচ্ছে সেফটি সিকিউরিটি নিয়ে হয়ে যাবে হয়ে যাবে, তার মধ্যেও জনা 20-25 লোক সাগর দত্ত মেডিকেল কলেজে ফিমেল মেডিসিন ওয়ার্ডে ঢুকে ফিমেল পিজিটির ইন্টার্নের হাউস স্টাফের হাত ধরে টানাটানি করেছে, ভ্যান্ডালিজম করার চেষ্টা করেছে আজকের দিনে দাঁড়িয়ে। এই কনভেনশন যখন চলছিল তখন আমাদের যতদিন আন্দোলন চলেছে, মিছিল চলেছে, আমাদের সঙ্গে সাধারণ মানুষ এসে দাঁড়িয়েছেন, মিছিলে হেঁটেছেন। সাধারণ মানুষ কাকে বলবো, আমরাও তো সেই সাধারণ মানুষ। গণকনভেনশনে গণ তো আমরাই। এই গণকনভেনশনে তো আন্দোলনে তো কোনোদিন কোনো ডাক্তার বা আলাদা করে কোনো স্ট্রাটা হয় না। তাহলে আমরাও সেই মানুষ।
আমাদের সঙ্গে যারা দাঁড়িয়েছিলেন নৈহাটিতে, বারাসাতে, ডায়মন্ড হারবারে বারংবার তাদের উপর হামলা হয়েছে। আমরা দেখেছি কিভাবে স্কুল সার্ভিস কমিশনের চাকরি প্রার্থীদের উপর আক্রমণ হয়েছে। কিভাবে আমরা দেখেছি যে এই মাস কনভেনশনের আগে যখন মানি স্কোয়ারে SSKM programme করতে গেছে কিভাবে আটকানো হয়েছে, কিভাবে ধনধান্য স্টেডিয়াম দেওয়া হয়নি, অডিটোরিয়াম দেওয়া হয়নি। এইগুলো প্রমাণ কি করে জানেন? এইগুলো প্রমাণ করে আমাদের আন্দোলন ঠিক পথে এগোচ্ছে, তাই এত বাধা আসছে। যদি ঠিক পথে না এগোতো তাহলে এই আন্দোলনের কোনো বাধা থাকতো না। বারংবার বিভিন্ন মিডিয়া হাউস প্রচার করেছেন, হয়তো কেউ বলেছেন, জানি না, যে আন্দোলন হয়তো মৃত। আন্দোলন মৃতও না, আন্দোলন ঝিমিয়ে যায়নি, ঘুমিয়ে যায়নি, মরেও যায়নি। আন্দোলন বেঁচে আছে, আন্দোলন বেঁচে থাকতেই এসছে। আজকে বলে রাখা প্রয়োজন, আজকে রাজা রামমোহন রায়ের তিরোধান দিবস, ভারতবর্ষের নারী আন্দোলনের পুরোধা যিনি, তার তিরোধান দিবসে দাঁড়িয়ে আজকে আমরা এই গণকনভেনশন করছি। কাজেই এই আন্দোলন আজকের আন্দোলন না, এই আন্দোলন ইতিহাস খুঁজতে গেলে বহু পেছনে যেতে হবে। এই আন্দোলন যখন না, আজকের আন্দোলন না, তখন আমি এই বলেই বলবো যে অভয়ারা এর আগেও পুড়েছে, এখনো পুড়ছে, পরে যাতে না পড়ে, আর না পড়ে, তার জন্য এই আন্দোলন আরো জোরদার হবে, এই আন্দোলন আরো তীব্রতর হবে, এই আন্দোলন থেমে যাবে না। এই আন্দোলন জন্মেইছে শ্মশানে পুড়ে যাওয়া, প্রচন্ড কষ্ট নিয়ে শ্মশানে পুড়ে যাওয়া একজন ছাত্রীর ছাইভস্ম বুকে নিয়ে। এই দ্রোহ, এই বিপ্লবের যে অলঙ্কার, এ সহজে চলে যাওয়ার নয়। এই আন্দোলন দীর্ঘজীবী হবে, হতে হবে, এবং এই লড়াই আমরা লড়ব।